আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ আমি পবিত্র কোরআনের এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যে আয়াত বিজ্ঞান কেন বিজ্ঞানের বাবাও বলতে পারবে না, যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টি না জানাতেন। আমি কথা বলছি সূরা হুদের 7 নম্বর আয়াতে। সেই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে এই মহাবিশ্ব তিনি সৃষ্টি করেছেন, এই পৃথিবী এবং আসমান সৃষ্টি করেছেন 6 দিনে। এবং তার পরের পাঠে আল্লাহ তাআলা বলছেন যে তার আরশ ছিল পানির উপরে। অর্থাৎ এই মহাবিশ্ব 6 দিনে সৃষ্টি করার পূর্বে তার আরশ ছিল এবং সেই আরশটা ছিল পানির উপরে। স্পষ্টত বোঝা যাচ্ছে আল্লাহ এই চাঁদ, সূর্য, পৃথিবী, ছায়াপথ এগুলো যে একটা মহাবিশ্ব, এই মহাবিশ্বের বাহিরে আল্লাহ তাআলার আরশ ছিল পানির উপরে। এবং তার তৃতীয় পাঠে আল্লাহ তাআলা বলছেন তিনি তোমাদের পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে সর্বোত্তম কাজ করে। অর্থাৎ তৃতীয় পাঠের এটা বোঝা যাচ্ছে যে আমরা যে মহাবিশ্বে বসবাস করছি, এই চাঁদ, সূর্য, ছায়াপথ, এই যে মহাবিশ্বের মধ্যে বসবাস করছি, এই মহাবিশ্বের বাহিরেও আরও একটা মহাবিশ্ব আছে। এবং আল্লাহ তাআলা বলছেন যে তার আরশ ছিল পানির উপরে। এখানে তিনটি পার্ট, একটি হচ্ছে 6 দিনে সৃষ্টি করা হয়েছে এই আসমান এবং জমিনকে, এবং আল্লাহ তাআলার পরের অংশ বলতেছেন যে তার আরশ ছিল পানির উপরে, যেটি বিজ্ঞান কোনোদিন বলতে পারবে না, কেননা এই মহাবিশ্বের সৃষ্টির পূর্বের অবস্থা আল্লাহ এখানে বর্ণনা করছেন। এবং তার পরের পার্টে আল্লাহ তাআলা বলছেন তিনি তোমাদের পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে উত্তম। অর্থাৎ এই মহাবিশ্ব সৃষ্টি করা হয়েছে, এই মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলার আরশ ছিল পানির উপরে, এবং সেই পানির উপরে যে আরশ ছিল, এই পানির উপরে আরশের বাইরে আল্লাহ তাআলার অন্য মহাবিশ্ব ছিল। সেই মহাবিশ্বের প্রাণীদের সাথে আল্লাহ তাআলা তুলনা করতে চাচ্ছেন যে তোমাদের মধ্যে কে উত্তম। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে চাঁদ, সূর্য, পৃথিবী, এই যে মহাকাশ ছায়াপথ দিয়েছেন সেটি একটি মহাবিশ্ব, এবং আরও একটি মহাবিশ্ব আছে বা আরও অনেক মহাবিশ্ব আছে। সেই মহাবিশ্বের প্রাণীকুলদের সাথে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করতে চাচ্ছেন যে তোমাদের মধ্যে কে সবচাইতে ভালো কাজ করে। তাহলে বোঝা যাচ্ছে এখানে মহাবিশ্ব আরও অনেকগুলো মহাবিশ্বের সমন্বয়ে আছে, এবং সেই মহাবিশ্ব সম্পর্কে আল্লাহ তাআলা যদি না বলতেন সূরা হুদের এই 7 নম্বর আয়াতে, বিজ্ঞান কেন বিজ্ঞানের বাবাও সেই বিষয়টি বলতে পারতো না। তাহলে আল্লাহ তাআলা যে অন্য মহাবিশ্ব আছে সূরা হুদের 7 নম্বর আয়াত অনুযায়ী এটি প্রমাণিত। তাহলে বিজ্ঞান কতদূর পর্যন্ত যেতে পারবে? বিজ্ঞান সেই পর্যন্ত যেতে পারবে যেটি 1982 সালে স্যার স্টিফেন হকিং বিগ ব্যাং এর কথা বলেছেন। অর্থাৎ একটি বিস্ফোরণ হয়েছিল, সেই বিস্ফোরণের মাধ্যমে এই পৃথিবী, এই চাঁদ, এই সূর্য, এই ছায়াপথ, এই আসমান, জমিন সব কিছু সৃষ্টি হয়েছে। এবং আল্লাহ তাআলা বলছেন প্রথম অংশে দেখুন সূরা হুদের 7 নম্বর আয়াতে যে তিনি এই চাঁদ, সূর্য, পৃথিবী এবং আসমান, জমিন 6 দিনে সৃষ্টি করেছেন। অর্থাৎ এই যে 6 দিনের সৃষ্টি করা হয়েছে এবং বিজ্ঞান প্রমাণ করছে 1982 সালে যে এই 6 দিনের সৃষ্টির প্রারম্ভিক অবস্থা ছিল একটি বিন্দু, এবং এই বিন্দুতে বিস্ফোরণ হয়, যার ফলে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে বিজ্ঞান যে মহাবিস্ফোরণের কথা বলছে, এটি পবিত্র কোরআনে কি আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এটি আছে সূরা আল আম্বিয়ার 30 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন যে চাঁদ, সূর্য, পৃথিবী, আসমান এবং জমিন সব কিছু একটি জায়গায় ছিল, অতঃপর একটি মহাবিস্ফোরণের মাধ্যমে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর সৃষ্টি, মহাবিশ্বের সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন 6 দিনে, এবং বিজ্ঞান বলছে যে সব কিছু একটা বিন্দুতে ছিল এবং বিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে বিজ্ঞান এবং কোরআনের ধারণা একই। কিন্তু সূরা হুদের 7 নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ তাআলা বলেছেন যে তার আরশ ছিল পানির উপরে, অর্থাৎ এই মহাবিশ্বের সৃষ্টির পূর্বের অবস্থা আল্লাহ তাআলা বলেছেন, সেই জায়গা কিন্তু বিজ্ঞান কোনোদিন বলতে পারবে না এবং পৌঁছাতে পারবে না। এবং আল্লাহ তাআলা বলছেন যে তাদের সাথে তোমাদের পরীক্ষা করতে চাচ্ছেন, অর্থাৎ এই যে মহাবিশ্ব, এই মহাবিশ্বের বাইরে আরেকটা মহাবিশ্ব, এর বাইরে আরও একটা মহাবিশ্ব, এর বাইরে আরও একটা মহাবিশ্ব, সেই মহাবিশ্বের সাথে আল্লাহ তাআলা আমাদের তুলনা করতে চাচ্ছেন এবং তাদের সাথে আমাদের পরীক্ষা করতে চাচ্ছেন যে তারা ভালো কাজ করে নাকি আমরা ভালো কাজ করি। আমি যে আয়াতের ব্যাখ্যাটা করলাম, এই আয়াতের ব্যাখ্যার সাথে সামঞ্জস্যতা কি, যে আসলে পৃথিবীর বাইরে অন্য কোনো মহাবিশ্ব আছে এবং অন্য কোথাও প্রাণী আছে, এটি বুঝতে হলে আপনাকে বুঝতে হবে সূরা শুরার 29 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ তাআলা বলছেন যে তার সৃষ্টির মধ্যে নিদর্শন হচ্ছে এই নভমণ্ডল এবং ভূমণ্ডল। তিনি এই নভমণ্ডল এবং ভূমণ্ডলের বাহিরে এবং ভিতরে প্রাণীকুল ছড়িয়ে দিয়েছেন। এবং শেষের অংশে আল্লাহ তাআলা বলছেন যে তিনি চাইলে তোমাদের এবং তাদেরকে একত্রিত করতে পারে। অর্থাৎ সূরা শুরার 29 নম্বর অনুযায়ী প্রাণী আছে এবং আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদের সাথে তিনি সম্পর্ক করে দিতে পারেন তাদের মধ্যে। এই যে আরো অনেক মহাবিশ্ব আছে, এই মহাবিশ্বের প্রমাণ কি? এই মহাবিশ্বের প্রমাণ নিতে হলে আপনাকে যেতে হবে সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াতে। আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অর্থাৎ সকল প্রশংসা এই বিশ্বজগতের মালিক। অর্থাৎ বিশ্বজগৎ বলতে কি শুধুমাত্র আমাদের এই মহাবিশ্ব? না, এই মহাবিশ্ব নয়। সেটা আল্লাহ তাআলা বলছেন যে সূরা শুরার 29 নম্বর আয়াতে আরও প্রাণীকুল আছে, এবং সূরা হুদের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তখন তারা আরশ ছিল পানির উপরে এবং তাদের সাথে তোমাদের পরীক্ষা করতে চাচ্ছেন। অর্থাৎ আল্লাহ তাআলা আরও সৃষ্টি আছে এবং আরও মহাবিশ্ব আছে এবং আরও মহাবিশ্ব আছে, এভাবে অনেক মহাবিশ্ব, এবং এই মহাবিশ্বের মানুষদের সাথে বা প্রাণীকুলের সাথে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করতে চাচ্ছেন বলে তিনি 6 দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করতে চেয়েছেন। এবং এই 6 দিনে মহাবিশ্ব সৃষ্টি করার পূর্বে এই চাঁদ, সূর্য এবং পৃথিবী সব কিছু একটি বিন্দুতে ছিল, যেটি সূরা আল আম্বিয়ার 30 নম্বর আয়াত বলছে। এবং 1982 সালে স্যার স্টিফেন হকিং তার ব্রিফ হিস্ট্রি অফ টাইমস এটি প্রমাণ করেছেন। এবং আল্লাহ তাআলা যে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তার মানে তিনি অনেকগুলো মহাবিশ্ব, এই সবগুলো আয়াতের বিশ্লেষণ করে এটা বোঝা যাচ্ছে তার অনেক মহাবিশ্ব আছে এবং তিনি সেই মহাবিশ্বের সাথে আমাদের এই মহাবিশ্বের অর্থাৎ এই পৃথিবীর মানুষের সাথে তাদের যে ইবাদতের অবস্থা সেইগুলো তুলনা করার জন্যই কিন্তু আমাদের এই পৃথিবী সৃষ্টি করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।